হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এসে গেছি একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে একটা বিশেষ দিন, আজকে বিশ্বকর্মা পূজা, আর সেই সঙ্গে আমাদের রান্না পূজা। তো বাঙালির অনেক ঘরেই রান্না পূজা হয়ে থাকে, আর আজকে রান্না পূজা মানেই পান্তা ভাত খাওয়ার দিন। আর বছরেই একটা দিন সুন্দর করে বেশ গুছিয়ে পান্তা ভাত খেতে অসাধারণ লাগে। সারা বছর আমি অপেক্ষা করে থাকি এই আজকের দিনটার জন্য। তো গতকাল সব মা রান্না বান্না করে ভাতে জল দিয়ে সারা রাত রেখে দিয়েছিল, তো এখন খেতে বসলাম। তো চলো একটু দেখিয়ে দিই আজকে কি কি আছে।
প্রথমেই দেখাই পান্তা ভাত, আর তার উপরে পেঁয়াজ, লঙ্কা আর সেদ্ধ আলু, আর এই হচ্ছে কলা ভাজা, চাল কুমড়ো, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আলু ভাজা, পেঁয়াজ চিংড়ি, বেগুন ভাজা আর ইলিশ মাছ। তো এই হচ্ছে আজকে আমার মেনু। তো খুবই স্পেশাল মেনু এটা একটা।
তো প্রথমে এই আলু সেদ্ধটা ভাতের সাথে একটু মেখে নেই, পেঁয়াজগুলো একটু সাইডে রেখে দেই এখন। লঙ্কাগুলো কামড়ে খেতেই ভালো লাগে, অনেকে আবার লঙ্কা কি করে ওই ভাতের সাথে মেখে খায়, মেখে খাওয়ার থেকে আমার কামড়ে খেতেই বেশি ভালো লাগে। আর একটু লবণ। প্রথমে কিছু না দিয়ে শুধু পান্তা ভাত একটু খেতে কি কেমন লাগে। বেশ মজে গেছে পান্তাটা। কালকে সন্ধেবেলা রান্না করেছে, সন্ধ্যের পরপরই, আর এখন মোটামুটি দুপুর হয়ে গেছে, ভালোই মজে গেছে। আর পান্তা ভাতে মজলে একটা স্বাদ হয়, সেই স্বাদটা আমার অসাধারণ লাগে। প্রথমে একটু কলা ভাজা নিই। সারা বছর কলা খাই না, মানে কাঁচকলা, সারা বছর কাঁচকলা খাই না, কিন্তু আজকে বছরে একটা দিন পান্তা ভাতের সাথে কাঁচকলা ভাজা সত্যি অসাধারণ লাগে।
এবারে নিচ্ছি চাল কুমড়ো। চাল কুমড়ো তাই মানে সারা বছর খেতে, মানে ভাতে মেখে খেতে মোটেই ভালো লাগে না, কিন্তু পান্তা ভাতের সাথে এই চাল কুমড়ো জাস্ট ফাটাফাটি লাগে। বেগুন ভাজা, এখনও অনেক কিছুই আছে, একটা একটা করে খেতে গেলে পড়ে থাকবে। একটা কাজ করি, পুরো ভাতে সব একসাথে এবার মেখে নিই, ওটাই বেস্ট হবে। তো এই হচ্ছে চিংড়ি মাছ, মানে পেঁয়াজ চিংড়ি, এ হচ্ছে আলু ভাজা, আর কচু শাকটা পাতে নিয়ে নিই। কচু শাকটা আর মাখবো না, কচু শাকটা চাট করে খাবো। কটা ভাত পড়ে গেছে, আমার আবার ভাত নষ্ট একদম ভালো লাগে না। এই যে অনুষ্ঠান বাড়িতে যাই আমরা, তো অনেকেই খাবার খুব নষ্ট করে, তো এগুলো একদমই উচিত না। আমি অন্তত কোনোদিন নষ্ট করি না। সমস্ত কিছু দিয়ে মাখলে তার স্বাদ একটা আলাদা। আর একটু কচু শাক দিয়ে এবার একটু চাট করে খাই।
ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাওয়ার মজাই আলাদা। ভাত কমপ্লিট, পেট পুরো ভরে গেছে একদম। তাও একটু কচু শাক রয়ে গেছে, মাছ ভাজা রয়ে গেছে, কিছুই নষ্ট করা যাবে না আজকে, সবই রান্না পুজোর প্রসাদ। একদম চেটে পুটে পুরো খেয়ে নিতে হবে। এরকম তড়িজুত করে পান্তা ভাত খাওয়া আবার এক বছর পরে, সুতরাং কিছুই নষ্ট করা যাবে না। কচু শাকটা অসাধারণ করেছে, আর যেহেতু ইলিশ মাছের মাথা আছে, ইলিশের ফ্লেভার কচু শাকে মানে দারুণ লাগছে। এবার চিংড়ি মাছটা খেয়ে নিই। অপূর্ব অপূর্ব।
ব্যাস কমপ্লিট। এবছরের মতো রান্না পুজোর পান্তা ভাত খাওয়া শেষ করলাম, আবার সামনের বছরে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো মুহূর্তে। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।